বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা অনলাইনে দারাজ থেকে বারো বারো ক্যাম্পেইনে মেগা ডিল পণ্য কীভাবে ক্রয় করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই বারো বারো মেগা ডিল ক্যাম্পেইন এটাই কিন্তু বছরের শেষ ডিল, এরপরে আর বড় ডিল কিন্তু আসবে না। এজন্য আপনাদেরকে আগে থেকে এই কাজটি করতে হবে। তো এজন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, চলে যেতে হবে দারাজ অ্যাপ্লিকেশনে। এই যে খেয়াল করুন, দারাজ অ্যাপ্লিকেশন এখানে দেখা যাচ্ছে বারো বারো। তো আমরা জাস্ট দারাজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিব। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা প্রথমে দেখতে পারবেন এখানে উপরে যে ব্যানারগুলি, এই ব্যানারে কিন্তু আপনারা দেখতে পাবেন বারো বারো ক্যাম্পেইন। আমি যদি দেখাই, এই যে খেয়াল করুন, বারো বারো grand year of the end sale, বছরের শেষ সেল। তো এরপর আমরা এখানে ক্যাম্পেইনে কিভাবে অংশগ্রহণ করব, কিভাবে প্রোডাক্ট ক্রয় করব, সব কিছু এ টু জেড ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। এর জন্য আপনারা নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন বারো বারো। এখানে কিন্তু বেশ কয়েকটি অফার চলছে, প্রত্যেকটা অফারে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন, বাউচার, বেস্ট ডিসকাউন্ট, আশি পার্সেন্ট ডিসকাউন্ট, বেস্ট ডিল। তো এর জন্য আপনারা এই যে বারো বারো যে ব্যানারটা, এই বারো বারো ব্যানারের উপরে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যখনই এরকম চলে আসবে, এখান থেকে আপনারা দেখতে পাবেন কিছু বাউচার দেওয়া আছে, তিন হাজার পাঁচশো টাকার বাউচার, দুই হাজার টাকার বাউচার। আপনি চাইলে এই বাউচারগুলি কিন্তু কালেক্ট করতে পারেন। তো এখানে আরও কিছু বাউচার আছে, এই যে দেখুন, প্রত্যেকটা বাউচার আপনি চাইলে কালেক্ট করতে পারেন। Six percent discount, six percent discount, seven percent discount. তো আমরা একটা বাউচার কালেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে যদি আমরা কালেক্ট অপশন এখানে একটি প্রেস করে দেই, প্রেস করে দিলে কিন্তু আমাদের এই বাউচারটা কালেক্ট হয়ে যাবে। এভাবে আপনারা এখান থেকে কয়েকটা বাউচার কালেক্ট করে নিতে পারেন। আমি সেভেন পার্সেন্ট অফ এই বাউচারটা এখানে প্রেস করে কালেক্ট করে নিলাম। এই খেয়াল করুন, আমার এই বাউচারটা কিন্তু কালেক্ট করা হয়ে গেছে। এটা আমি নিতে পেরেছি, কিন্তু প্রথম যে বাউচারটা দেখিয়েছিলাম সেই বাউচারটা কিন্তু আমরা কালেক্ট করে নিতে পেরেছি। এই যে দেখুন, কালেক্টেড লেখা চলে এসেছে। এভাবে আপনারা এখান থেকে প্রথমে বাউচারগুলি কালেক্ট করে নেবেন। কালেক্ট করে নেওয়ার পর এখানে তারা বারো বারো ক্যাম্পেইনে প্রথমে নিয়ে এসেছে মেগা ডিলস। এই মেগা ডিলস থেকে আপনি প্রোডাক্ট বাই করতে পারবেন। প্রথমে দেখুন, এখানে যে প্রোডাক্টটা প্রথম দেওয়া আছে, এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু আছে বাইশ হাজার পাঁচশো টাকা। আপনি বারো বারো ক্যাম্পেইনে যদি বাই করেন তাহলে ষোলো হাজার আটশো আটানব্বই টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন। এভাবে আপনারা মেগা ডিলসে অনেক পণ্য দেখতে পারবেন। তারপরে তারা নিয়ে এসেছে আরেকটি অফার, সেটা হচ্ছে হট ডিলস। হট ডিলসও অনেক প্রোডাক্ট আছে, অনেক পণ্য আছে, যেগুলি দেখুন এখানে অনেকগুলি পণ্য আছে। এর মধ্যে আমি যদি একটি পণ্য আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এখানে এই পণ্যটার দাম হচ্ছে দুই হাজার নয়শো। আপনারা এখান থেকে মাত্র চারশো চুরাশি টাকায় ক্রয় করতে পারবেন। তো এর জন্য আপনাদের যেটা করতে হবে, অ্যাড টু চার্ট করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড টু চার্ট অপশন, এই অ্যাড টু চার্ট অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। আমি যদি অ্যাড টু চার্টে প্রেস করে দিই তাহলে কিন্তু এটা আমার চার্টে চলে আসবে। এজন্য এখান থেকে এই যে অ্যাড টু চার্ট এই অপশনটিতে আপনারা প্রেস করে চার্টে নিয়ে নেবেন। আর যদি কিনতে চান তাহলে বাই now option এখানে প্রেস করে প্রোডাক্টটা বাই অর্ডার করে দিবেন। তো এই প্রোডাক্টটা যদি আপনি নেন তাহলে আরও কিছু অফার আছে, সেটা হচ্ছে ফ্রি ডেলিভারি। আপনাকে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, একদম ফ্রিতে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে একটু ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পর এবার নিচের দিকে গেলে তারা এই বারো বারো ক্যাম্পেইনে আরেকটা অফার নিয়ে এসেছে, সেটা হচ্ছে উইন্টার স্পেশাল ডিলস। উইন্টার শীতকালের জন্য স্পেশাল কিছু ডিলস এনেছে। এখানে দেখুন এই যে একটা প্রোডাক্ট তিনশো একুশ টাকাতে পেয়ে যাবেন, যে প্রোডাক্টের দাম ছিল পাঁচশো টাকা। এরপর যদি আমরা আরেকটু নিচে চলে যাই, আরেকটু নিচে চলে গেলে খেয়াল করুন এই যে আমাদের বারো বারো ক্যাম্পেইন, এই বারো বারো ক্যাম্পেইনটা কতদিন চলবে খেয়াল করুন। এই যে এগারো ডিসেম্বর আট পিএম থেকে বারো December two P M A M পর্যন্ত। এই ডিলস কিন্তু সারাক্ষণ থাকবে না, এক একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে। এরপর এখানে আপনারা আরও অনেক কিছু প্রোডাক্ট দেখতে পারবেন। হোম হোমের প্রোডাক্টগুলিও দেখতে পারবেন, লাইফ স্টাইলের প্রোডাক্ট দেখতে পারবেন। এখান থেকে আপনারা অসংখ্য প্রোডাক্ট দেখতে পারবেন যেগুলি এই বারো বারো ক্যাম্পেইন উপলক্ষে তারা কিন্তু দিচ্ছে। তো মূলত এভাবে আপনারা প্রোডাক্টগুলি চয়েস করবেন এবং অর্ডার করবেন, বাই করবেন। তো বন্ধুরা, এই ছিল বারো বারো ক্যাম্পেইন সম্পর্কে বিস্তারিত ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।